মধ্যপ্রাচ্যের একটি দেশ ইয়ামেন। আজকেই আপনাদেরকে জানাবো 2024 সালে ইয়ামেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই ইয়ামেনের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা ইয়ামেনের টাকা রেটের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদের কোনো চিন্তা নেই, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ডিটেলসই জানিয়ে দেব ইয়ামেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2024 সালে ইয়ামেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ইয়ামেনের টাকাকে রিয়াল বলা হয়, আর 2024 সালে ইয়ামেনের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 0.44 টাকা। এবার জেনে নেওয়া যাক ইয়ামেনের 100 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়ামেনের 100 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 43 টাকা 95 পয়সা। বেড়েই চলেছে ইয়ামেনের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ইয়ামেনের 1000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়ামেনের 1000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 438 টাকা 49 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক ইয়ামেনের 10,000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়ামেনের 10,000 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 4,384 টাকা 93 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ইয়ামেনের 1 লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়ামেনের 1 লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 43,849 টাকা 34 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকে আমরা জেনে গেলাম 2024 সালে ইয়ামিনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রবাসী ভাই ও বোনেদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের কষ্টের উপার্জিত টাকা প্রবাস থেকে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার সঠিক মূল্য জেনে দেশে টাকা পাঠাবেন, কারণ টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে প্রতিদিনই আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।